Shiksha Sahaj এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট কোশ্চেনে পাঠ্য নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতার উপর থেকে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। কবিতায় কবি চারটে লাইনকে বারবার ব্যবহার করেছেন। কোন চারটি লাইন? যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এই চারটি লাইন ধরেই কিন্তু আজকের প্রথম প্রশ্ন। আবহমান কবিতায় কবি ওই উঠানে, লাউ মাচাটার পাশে ও ছোট্ট একটা ফুল দুলছে এই অংশগুলির মধ্য দিয়ে মূলত কি বোঝাতে চেয়েছেন? তাহলে উত্তরটা আমরা এভাবেই শুরু করব। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় এক আহ্বান সূচিত করেছেন সেই সমস্ত মানুষগুলির উদ্দেশ্যে যারা গ্রাম বাংলার বুকে নিবিড় অনুরাগে তাদের বাসস্থান গড়ে তুলেছিলেন, এই গ্রাম বাংলার বুকের হাওয়া ও মাটিকে ভালোবেসে, কিন্তু যে কোনো কারণেই হোক তারা তাদের বাসস্থান ত্যাগ করে শহরাভিমুখী হয়েছিলেন এবং যন্ত্র সভ্যতার ফলস্বরূপ তারা ক্লান্ত ও অবসন্ন হয়ে মানসিক প্রশান্তির অনুসন্ধানে তাদের স্বভূমিতে ফিরে আসার জন্য প্রবল আকর্ষণ অনুভব করে চলেছে। তাহলে এদের উদ্দেশ্যেই কবি আহ্বানটা সূচিত করছেন কবিতায়। তবে সেই সঙ্গে কবি তার নিজের মনের একটা আকুতিও প্রকাশ করেছেন এই চারটি লাইনের বারবার উপস্থাপনার মধ্য দিয়ে গ্রাম বাংলার পরিবেশ প্রকৃতির প্রতি। দেখা গেছে এই গ্রাম বাংলার বুকে যে উঠান শব্দটিকে উপস্থাপন করা হয়েছে কবিতার মধ্যে, সেই উঠান শব্দের আবিধানিক অর্থ শুধুমাত্র একটি ঘরের সামনের উন্মুক্ত প্রাঙ্গণকে বোঝানো হয় ঠিকই, কিন্তু কবিতায় এই উঠান শব্দটি শুধুমাত্র উন্মুক্ত প্রাঙ্গণ নয়, যে মানুষগুলি এই গ্রাম বাংলার প্রকৃতিতে নিবিড় অনুরাগে তাদের বাসস্থান গড়ে তুলেছেন তুলেছিলেন তাদের স্বভূমি বা ভিটে মাটিকেই এখানে যেন এই উঠান শব্দর মধ্য দিয়ে সূচিত করা হচ্ছে।
অর্থাৎ তারা যে প্রতিনিয়ত ক্লান্ত অবসন্ন হয়ে মানসিক প্রশান্তির আশায় সেই স্বভূমির প্রতি, তাদের ভিটেমাটির প্রতি আকৃষ্ট হয়ে চলেছে, এটাই কিন্তু এখানে প্রকাশিত হচ্ছে, ফুটে উঠছে। এরপর কবিতায় কবি যে লাউমাচার প্রসঙ্গ নিয়ে এসছেন, এই লাউমাচা শব্দটির মধ্য দিয়ে মূলত গ্রাম বাংলার যে গার্হস্থ্য জীবনের একটা সহজলভ্য সমৃদ্ধিকে সূচিত করা হয়, যেটা গ্রাম বাংলার বুকে যেখানে সেখানে অনায়াসেই কিন্তু পাওয়া যায়। আবার এই লাউমাচা শব্দটির মধ্য দিয়ে আরও একটি দিক প্রচ্ছন্ন, সেটা হচ্ছে একটা কোনো অবলম্বন বা আশ্রয়। যে অবলম্বন বা যে আশ্রয় গড়ে উঠেছিল এই ভিটেমাটিকে কেন্দ্র করে নিবিড় অনুরাগে, সেই মানুষগুলো কিন্তু প্রতিনিয়ত সেই ভিটেমাটির প্রতি যেভাবে আকৃষ্ট হয়ে চলেছে, যেভাবে একটা নারীর টান অনুভব করে চলেছে, তা কিন্তু এই লাউমাচা পাশে বা লাউমাচার অংশটির মধ্য দিয়েই সূচিত হচ্ছে। কবিতায় কবি যে ছোট্ট একটা ফুল দুলছে প্রসঙ্গের উপস্থাপনা করেছেন, এখানে গ্রাম ছাড়া মানুষগুলোর মনে সময়ের দীর্ঘ অবসরে দেখা গেছে তাদের শৈশবের যে স্মৃতি সেটা হয়তো ম্লান হতে আরম্ভ করেছে ঠিকই, কিন্তু ছোট্ট একটা ফুলের প্রসঙ্গ উপস্থাপনার মধ্য দিয়ে কবি বোঝাতে চাচ্ছেন যে সেই মানুষগুলোর মনে বা স্মৃতিতে পরতে পরতে সেই স্বভূমি কেন্দ্রিক যে অনুভূতি সেটা কিন্তু ক্রমশ জাগ্রত হতে আরম্ভ করেছে। এবং সেই মানুষগুলি সেই মানুষগুলিকে সেই গ্রাম ছাড়া মানুষগুলিকে যেন এখানে কবি কবিতায় আশ্বস্ত করছেন যে তারা তাদের ভিটেমাটি বা স্বভূমিকে যে অবস্থায় ছেড়ে গিয়েছিলেন, হয়তো সময়ের অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে সেই গ্রাম বাংলার সেই ভিটেমাটি হয়তো তার সমৃদ্ধি হারিয়েছে ঠিকই, কিন্তু তার প্রাকৃতিক সৌন্দর্যের যে সম্ভার সেখানে কিন্তু কোনোভাবেই ছেদ পড়েনি। এই ছোট্ট একটি ফুলের দোলার প্রসঙ্গ উপস্থাপনা এবং সেই সন্ধ্যার বাতাসের প্রসঙ্গের মধ্য দিয়ে তাই কিন্তু সূচিত হচ্ছে। তাই সেই গ্রাম ছাড়া মানুষগুলি মানসিক প্রশান্তি লাভের জন্য নির্ভয়ে বা কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব মনে রেখেই যেন তাদের ভিটেমাটি বা তাদের স্বদেশ ভূমির সংলগ্ন হয়ে পড়ে। সেই আহ্বানই কবি কবিতায় এই প্রশ্নোদ্ধৃত অংশগুলির মধ্য দিয়ে সূচিত করছেন। তাহলে এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকে যে দুটি লাইন রয়েছে তিনটি স্তবকের শেষে, সেই দুটি লাইন ধরে প্রশ্ন রয়েছে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। সেই চরণ দুটির প্রাসঙ্গিকতা কি বা তাৎপর্য কি কবিতায়? যদি প্রশ্ন থাকে এখানে কি না ফুরোনোর কথা বলা হয়েছে এবং দ্বিতীয় অংশে থাকে নোটে গাছটা বুড়িয়ে ওঠার উঠলেও তা মুড়োয় না, এই অংশের মধ্য দিয়ে কবি কি বোঝাতে চাইছেন? এই দুটি অংশের প্রশ্ন থাকলেও যা উত্তর হবে, এই দুটি লাইনের বা দুটি চরণের প্রাসঙ্গিকতা বা তাৎপর্য কবিতায় ব্যাখ্যা করতে গেলে একই উত্তর আমাদের বলতে হবে। তা আমরা দেখি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় প্রথম প্রশ্নের প্রসঙ্গ এখানে কিছুটা তো আসবে, মানে কবিতার লেখার উদ্দেশ্য যেটা সেটা তো আমাদের যে কোনো উত্তরের শুরুতে, বড় প্রশ্নের উত্তরের শুরুতে ব্যক্ত করতে হবে। আবহমান কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম ছাড়া মানুষগুলি বা গ্রাম ছাড়া ব্যক্তিমন যারা শহরের বা নগরের যন্ত্র সভ্যতায় ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছে, যারা প্রতিনিয়ত মানসিক প্রশান্তি অনুসন্ধানে তাদের স্বদেশ ভূমি বা ভিটেমাটির প্রতি প্রবল আকর্ষণ অনুভব করে চলেছে, তাদের সেই আকর্ষণকে বাস্তবায়িত করার জন্যই এখানে আহ্বান ধ্বনিত করছেন কবিতার মধ্যে। দেখা গেছে যে মানুষগুলি একসময় এই গ্রাম বাংলার বুকে জন্মলাভ করেছিল এবং এই গ্রাম বাংলার জল, মাটি, হাওয়াকে ভালোবেসে নিবিড় অনুরাগে তাদের বাসস্থান গড়ে তুলেছিল, তারা নগর জীবনের আকর্ষণে বা কর্মসংস্থানের কারণে বা যে কোনো কারণেই হোক শহরাভিমুখী হয়েছে ঠিকই, কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পর তারা তাদের সেই স্বদেশ ভূমির প্রতি, যার সঙ্গে তাদের একটা নারীর সম্পর্ক রয়েছে, সেই ভিটেমাটির প্রতি এক প্রবল আকর্ষণ প্রতিনিয়ত মনের মধ্যে অনুভব করে চলেছে। এখানে এই অনুভূতির যে কোনো শেষ নেই, কোনো বিরাম নেই, এটাই কবিতায় কবি ব্যক্ত করতে চেয়েছেন প্রশ্নোদ্ধৃত দুটি লাইনের প্রথম চরণের মধ্য দিয়ে, যেখানে তিনি বলছেন ফুরোয় না তার কিছুই ফুরোয় না।
এরপরে আমরা পরের লাইনটির প্রাসঙ্গিকতায় যাচ্ছি, যে বাংলার গল্পে বা লোকগল্পে একটা কথা প্রচলিত রয়েছিল যে আমার গল্পটি ফুরলো নোটে গাছটি মুড়লো। এই কথাটিকেই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এখানে কবিতায় ব্যবহার করেছেন, কিন্তু একটু উল্টে নিয়েছেন। কিভাবে না, প্রশ্নের লাইনটি দেখো, টেক্সটেও দেখতে পাবে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। তাহলে বুড়িয়ে ওঠার মধ্য দিয়ে যৌবন থেকে বার্ধক্যে উপনীত হওয়া, অর্থাৎ সময়ের অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের বয়স, পরিবেশ, পরিস্থিতির সমস্ত কিছুর যে একটা পরিবর্তন, সেটাকেই সূচিত করা হচ্ছে। কিন্তু মুড়োয় না অংশের মধ্য দিয়ে এখানে কোনো কিছু যে একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি, সেটাই কিন্তু তুলে ধরতে চাইছেন কবি। অর্থাৎ গ্রাম বাংলার পরিবেশ প্রকৃতির বুকে নিবিড় অনুরাগে গড়ে তোলা বাসস্থানের প্রতি প্রবল আকর্ষণ গ্রাম ছাড়া মানুষগুলি প্রতিনিয়ত অনুভব করে চলেছে, এটার যেমন কোনো শেষ নেই, বিরাম নেই, ঠিক তেমনি গ্রাম বাংলার যে ভিটেমাটি, যেখানে তারা তাদের নিবিড় অনুরাগের বাসস্থান গড়ে তুলেছিল, সেই ক্ষেত্রেও কিন্তু তার প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার নিয়ে ঠিক একইভাবে যেভাবে সেই মানুষগুলো তাদের স্বদেশভূমিকে ছেড়ে গিয়েছিল, সেই সৌন্দর্যের সম্ভার নিয়ে কিন্তু অপেক্ষমান অবস্থায় রয়েছে তার সজীব অস্তিত্বের আগমনের। তাই দীর্ঘ সময়ের অতিক্রমে সজীব অস্তিত্বের অনুপস্থিতিতে গ্রাম বাংলার বুকের বাসস্থান, মানুষগুলির বাসস্থান হয়তো সাময়িক সমৃদ্ধি হারিয়েছে ঠিকই, কিন্তু তার সৌন্দর্যে কোথাও কোনোভাবে ধুলো জমতে পারেনি। কবিতায় আমরা দেখি যে তার আকর্ষণেই কিন্তু সেই গ্রাম ছাড়া মানুষগুলির মন এক দুরন্ত পিপাসা অনুভব করেছে, যে কারণে দিন এবং রাত এই পরিবেশ প্রকৃতিকেই বা পরিবেশ প্রকৃতির সংলগ্ন হয়ে থাকাতেই তার প্রশান্তি অনুভূত হচ্ছে। সেই সঙ্গে দেখা গেছে কবিতায় কবি আরও ব্যক্ত করছেন, এই পরিবেশ প্রকৃতির প্রতিকূলতা হয়তো প্রতিকূলতার জায়গাতেই রয়েছে, কিন্তু তার বাগানের কুন্দ ফুলের হাসির মতো যে একটা পরিমল সৌন্দর্য, সেটা কিন্তু বিঘ্নিত হয়নি।
সেখানের সূর্যের উদিত হওয়া, অস্ত যাওয়া এবং সন্ধেবেলার নদীর হাওয়ার ধাবমান হওয়াতেও কিন্তু কোনো বিরাম নেই। তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্যের যে প্রবহমানতা বা যে ধারাবাহিকতা নিয়েই কিন্তু সেই ভিটেমাটি বা স্বদেশভূমি অপেক্ষমান অবস্থায় রয়েছে তার সজীব অস্তিত্বের ফিরে আসার দিকে চেয়ে। তাহলে এটা গেল আজকের আমাদের এই দ্বিতীয় প্রশ্নের উত্তর। অর্থাৎ তিনটি স্তবকেই যে কবি ব্যবহার করছেন দুটি লাইনকে তিনটি স্তবকের শেষে, যেখানে আমরা দেখছি যে ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, এই লাইন দুটির সার্থকতা এভাবেই আমরা ব্যক্ত করতে পারি। আশা করছি আবহমান কবিতায় তোমাদের আর কোনো সমস্যা নেই। যদি কারোর কোথাও কোনো লাইন নিয়ে বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা অতি অবশ্যই আমাকে মেসেজ বক্সে কমেন্ট করতে পারো।